এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি radio Shadhin ninety two point four F M শনিবারের এক প্যাকেট গল্পতে। শনিবারের গল্পটা একটুখানি অন্যরকম অন্যরকম লাগে, কারণ শনিবারে অনেকের ছুটির দিন থাকে আর অনেকের ভীষণ রকম টাইট একটা স্কেজুল মেনটেন করতে হয় শনিবারে। সো এই কিছু কিছু মানুষের খুব মন খারাপ থাকে স্যাটারডেতে, আর কিছু কিছু মানুষ বেশ উৎফুল্ল থাকে, আর কিছু কিছু মানুষ যাদের শনিবারে কাজ থাকলেও তারা ফাঁকিবাজি করে, তারা শনিবারের কাজটা ঠিকঠাক মতো ঠিক করে না। ঠিক আছে, ওই মানুষগুলোর অবশ্য শান্তির লেভেলটা একটু ডিফারেন্ট থাকে, ফাঁকিবাজি করে যারা। এনিওয়ে, আমি কিন্তু ওরকম না, আমাকে কেউ ফাঁকিবাজ বলবে না, ঠিক আছে? একটু না হয় দেরি করেই এসেছি। সো যাই হোক, একা থাকা মানে কি খারাপ থাকা? আজকে এটাই আমার প্রশ্ন, আজকের শনিবারের প্রশ্ন এটা এক প্যাকেট গল্পতে। সো যারা যারা আছো তারা জয়েন করে জানাও যে এক প্যাকেট মানে গল্পতে আজকে যে একা থাকা মানে খারাপ থাকা কিনা, তোমার কাছে কি লাগে? একা থাকতে তুমি কি খুব বিরক্ত হও, নাকি একা থাকার সময়টাকে উপভোগ করতে পারো? আমার কথা যদি বলি, মানে if you ask me, তাহলে আমি বলবো যে না, একা থাকা খারাপ না, একা থাকা বেশ ভালো, একা থাকতে ভাল লাগে, জানো তো, মানে একা থাকার মধ্যে একটা শান্তি শান্তি ব্যাপার আছে। এটা আসলে উপভোগ করতে না পারলে তাদের কাছে একা থাকাটা দুর্বিষহ একটা ব্যাপার, একটুও ভালো লাগবে না। সো কারা আছো আমার সাথে দেখি, আমাকে একা না রাখতে চাও কারা, তাদেরকে একটু দেখে আসি। জান্নাত আছে আমার সাথে, এছাড়া রাফা জয়েন করেছে। কেমন আছো? আছি, বেশ আছি, বেশ ভালো আছি রাফা, তুমি কেমন আছো? আর সেই সাথে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। কি খবর এখন তোমার রাফা? সময়কাল ঠিকঠাক যাচ্ছে তো? মানে খুব ব্যস্ততায় যাচ্ছে নাকি একটু একটু ফ্রি ফ্রি যাচ্ছে, সেটা আমাকে একটু জানিয়ে দিতে পারো। আর সেই সাথে আরও যারা যারা আমার সাথে জয়েন করবে বা করে আছো ninety two point four F M A tune করে বা রেডিও স্বাধীনের অ্যাপ বা ওয়েব থেকে শুনছো শুধুমাত্র, তাদেরকে বলছি চাইলে দেখতেও পারছো, জয়েন করতে হবে সেক্ষেত্রে ফেসবুক বা ইউটিউব ভিডিও লাইভটাতে, ফেসবুক বা ইউটিউবের ভিডিও লাইভে জয়েন করো আর সেই কমেন্ট সেকশনটাতে জানাও তোমার ভাবনাগুলো, যে তোমার তোমার কি মনে হয় একা থাকাটা কতটা কষ্টকর নাকি কতটা সুখকর, জানাও সে কথাবার্তাগুলো। একা থাকার ক্ষেত্রে সায়েন্টিফিক্যালি অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে, সাইকোলজিক্যালও কিছু ব্যাখ্যা রয়েছে। সেই ব্যাখ্যাটাকে আগে একটুখানি সেটা নিয়ে কথা বলবো নাকি আগে তোমাদের কথাগুলো পড়বো? না, আগে আমি তো তোমাদের কিছু কথা পড়লামই, এখন একটু সেগুলো নিয়ে কথা বলি। মানে এই যে একা থাকা, একা থাকাটা কিন্তু খারাপ না, কিন্তু তুমি যদি একা থেকে একা একা অনুভব করো, লাইক একাকিত্ব অনুভব করো, সেটা কিন্তু খুব একটা ভালো কিছু নয়। আমি জানি না আমার চশমাটা আজকে কি যেন একটা সমস্যা করছে, চশমাটা একটু ঠিক করে পরে নেই না, তারপর আবার কথাবার্তা বলি। হ্যাঁ, যেটা বলছিলাম যে একা থাকাটা সমস্যা নয়, কিন্তু তুমি যদি একাকিত্ব অনুভব করো তাহলে সেটা শরীরের জন্য ভালো নয়। আমরা একটা জিনিস তো জানি না যে smoking is injurious to health. So পনেরোটা সিগারেট খেলে শরীরে যে ধরনের ক্ষতি হয়, এখন বিজ্ঞান বলছে, সাইকোলজিও একই কথা বলছে যে একটা মানুষ যখন একাকিত্ব অনুভব করে তখন নাকি ঠিক ততটাই ক্ষতিকারক তার জন্য, মানে দিনে পনেরোটা সিগারেট খাওয়ার সমান পরিমাণ ক্ষতিকর, ইভেন তো তার থেকেও বেশি হতে পারে। সো এটা শুনে অবিশ্বাস্য তোমার কাছে লাগছে, আমার কাছে লাগতে পারে, কিন্তু সায়েন্স এটাই বলছে। আর একাকিত্ব অনুভব করাটা যে শুধু তোমার মনের ওপর প্রভাব ফেলছে সেখানেই আটকে থাকছে তাও নয়, শরীরের দিক থেকে মানে শারীরিকভাবেও আমাদেরকে অসুস্থ করে দেয়, একদম একদম ভেঙে দেয়। কিন্তু মন খারাপেও যদি শুধু আটকে থাকে সেটাও তো কম ক্ষতি নয় বলো। কারণ আমার কাছে মনে হয় মানে শারীরিক সুস্থতার থেকেও মানসিক সুস্থতাটা আমাদের জীবনে অনেক বেশি জরুরি। সো সেই মানসিক সুস্থতাটা এনশিওর করাটা ভীষণ দরকার। সো এই একাকিত্ব যদি তুমি অনুভব করো তাহলে কিন্তু মানসিক সুস্থতাটা তুমি এনশিওর করতে পারছো না। সো একা থাকতে পারো, কিন্তু যদি তুমি একা থেকে একাকিত্ব অনুভব করো তাহলে আমি বলবো একা থাকাটা একদম ঠিক নয়, একদম অনুচিত। কারণ ওই যে বললাম শরীরের ওপরেও প্রভাব ফেলছে, মানে নীরবে নিভৃতে শরীরের ক্ষতি করে দিচ্ছে, তোমাকে দুর্বল করে দিচ্ছে। কারণ যখন তুমি ভীষণ একা একা অনুভব করছো, ফিল করছো যে there is none with you anymore, or তোমার কষ্টের সময়গুলোতে তোমার তোমার খারাপ লাগাগুলো শেয়ার করবার জন্য কাউকে পাচ্ছ না, তোমার ভালো লাগাটা, তোমার হ্যাপিনেসটাকে শেয়ার করবার জন্য তুমি কাউকে পাচ্ছ না, তাহলে ওই ওই সময়টা, ওই সিচুয়েশনগুলো তোমার স্ট্রেস হরমোনটাকে বাড়িয়ে দিচ্ছে। এবং এই যে স্ট্রেস হরমোনটা বেড়ে যাচ্ছে, তোমার কিন্তু ঘুম হয় না রাতে, তখনই তোমার ঘুম ঠিকমতো হচ্ছে না, তোমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে। সো তার ফলে কি হচ্ছে, অন্যান্য রোগ ব্যাধিগুলোর চান্সেসটা বেড়ে যাচ্ছে। মন খারাপ তো হার্টের সাথে কানেক্টেড সরাসরি, তো তোমার হার্টের অসুখ বিসুখগুলো বেড়ে যাবে, দীর্ঘমেয়াদী মানসিক চাপের যে একটা ঝুঁকি সেটা বেড়ে যাচ্ছে। সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা হচ্ছে আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমরা আসলে একাকিত্ব অনুভব করছি কি করছি না। অনেক সময় আমরা মনে করি যে আমি ঠিক আছি, একদম ঠিক আছি, আমি ভালো আছি, কিন্তু আলটিমেটলি আমরা ভালো নেই, আমরা তখন ভালো থাকি না, আমরা ভালো থাকার মতো খানিকটা অভিনয় করি মাত্র।
আমার সাথে আজিবার রহমান হৃদয় আছে, বলছে প্রিয় মিষ্টি আপু যুক্ত হলাম ভরুয়াপাড়া রাজশাহী থেকে। Thank you so much Azibar, কি অবস্থা তোমার, মন ভালো? আর জান্নাত অনেক কথা লিখছে, জাকারিয়া জয়েন করে ফেলেছে, বলছে আমি তো একাকিত্ব অনুভব করি না, তাহলে একা থাকতেই পারো। যেমন আমি একা থাকতে পছন্দ করি, আমি একটু অপছন্দ করি না একা থাকতে, আমি একা থাকাটা উপভোগ করি। জাকারিয়া বলছে আমার সাথে ফোন আছে তো সমস্যা কি? ফোন থাকলেও সামটাইমস আমরা অনেক লোনলি ফিল করি করি কিন্তু ট্রু, জানি না কেন মনে হচ্ছে। জাকারিয়া বলছে কি অবস্থা, কেমন আছো? আছি বেশ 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 ভালো আছি, অনেকটাই ভালো আছি, শারীরিকভাবে ভালো আছি, মন ভালো আছে, সব মিলিয়ে অনেকটা ঠিকঠাক আছি এখন। সো এই তো খবরগুলো এরকমই চলছে আমার লাইফের, তোমাকে দিয়ে দিলাম জানিয়ে। এখন তুমি বলো তোমার লাইফের খবরাখবর কি, কেমন চলছে সব কিছু, কেমন আছো তুমি? I am so sorry, গলাটা একটুখানি আটকে যাচ্ছিল কেন ঠিক জানি না, বুঝতে পারছি না। I am so sorry. জান্নাত আছে আমার সাথে, বলছে আমি বলবো না সোহানা আপু, তুমি কি বলবে না, কেমন আছো এটা বলবে না তাই তো? আচ্ছা কেমন আছো এটা যদি বলতে নাই চাও দেন it's okay, বলো না, আমি তো জানতে চাই বলেই জানতে চাইছিলাম। এখন তুমি যদি শেয়ার করতে নাই চাও that's up to you, it's okay, it's okay, it's totally fine, ঠিক আছে। আর আম সো সরি, আমি আসলে আমার আমার চশমাতে খুব কানে ব্যথা করছে হেডফোনে, কেন জানি না আজকে, সো হেডফোনটা খুলেই ফেললাম একটুখানি। জাকারিয়া বলছে মাঝে মধ্যে একটু বোরিং ফিল হয়, এটা স্বাভাবিক, মানে একা থাকলে তাই তো মাঝে মাঝে একটু বোর হয়ে যেতে হয়, মাঝে মাঝে মনে হয় যে I wish এখন কেউ থাকতো যার সাথে আমি আমার মনের কথাগুলো শেয়ার করতে পারতাম। সো একটা মানুষের সাথে যদি একটা মানুষ থাকে যার সাথে সে মন খুলে কথা বলতে পারে, মনের কথাগুলো শেয়ার করতে পারে, তাহলে কিন্তু আর সে একা নয়, তখন কিন্তু একা থাকাটা একা থাকা নয়। সো ওই সিচুয়েশনটাকে আমরা একদম একা থাকা বলতেই পারি না, কারণ তখন there is someone যে তোমার সাথে আছে, তোমার পাশে আছে, অ্যাটলিস্ট তোমার মনের পাশে আছে। জাকারিয়া বলছে সব কিছুই বিন্দাস। ইয়াস, সব কিছু বিন্দাস, সব কিছু বিন্দাস থাকাটাই তো দরকার লাইফে, নাকি বলো? সো রাখাটা দরকার, সব কিছু বিন্দাস রাখা দরকার, জীবনটাকে উপভোগ করতে হয়, কিন্তু আমরা সেটাই পারি না। রাফা বলছে জয়েন করতে আমি কি লেট করে ফেললাম? জয়েন তো করেছিলে, তারপর আবার হারিয়ে গিয়েছিলে, সো তুমি দেরি করোনি, তুমি ঠিকঠাক সময় এসেছো। জান্নাত বলছে মনের কথা বলবো আমি, বলো, বলে ফেলো, মনের কথাই তো শুনতে চাই। আরও লিখেছে ভালো আছো? আমি আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, সেটা বলাটাই জরুরি।
আমরা সামটাইমস এই যে একা থাকাটাকে উপভোগ করি এবং এই একা থাকাটাকে উপভোগ করতে শিখতে হয়, মাঝে মাঝে আমরা বাধ্য হয়ে শিখে ফেলি। যখন দেখি একা থাকছি, একা থাকতে কষ্ট হচ্ছে, একা থাকতে ভীষণ শূন্য শূন্য লাগছে, তখন যদি আমরা রিয়ালাইজ করতে পারি যে না, একা থাকার মধ্যে ভালো কি কি আছে, কষ্ট তো হবে, মানুষ একা থাকতে কষ্ট পাবে এটাই স্বাভাবিক এবং একা থাকতে কষ্ট না হওয়াটা অস্বাভাবিকতা, কিন্তু এই একা যে থাকছি, কষ্ট যে পাচ্ছি, এর বাইরে গিয়েও একা থাকার কি কি ভালো দিক আছে সেগুলো যদি আমরা বুঝতে পারি এবং সেই বিষয়গুলো যদি এক্সপ্লোর করতে পারি, তাহলে আমার মনে হয় যে একা থাকাটা খুব একটা টাফ ডিল হয় না। তখন ওই একা থাকাটা ম্যানেজেবল হয়ে যায় এবং ওই একা থাকাটার সাথে আমরা তখন একটু আধটু মানিয়ে নিতে শিখে যাই এবং তারপর খুব একটা অসুবিধা হয় না আমাদের। কিন্তু মাঝে মধ্যে সেখানে গিয়েও কোথাও একটু কারোর জন্য মন টন খারাপ হয়ে যায় আমাদের, কারণ আমরা অ্যাটাচমেন্ট সহজে ভুলতে পারি না। ওকে, আমাকে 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 রাফা বলছে এখন অনেক বেশি বিজি হয়ে গেছি তাই বেশি কমেন্ট করতে পারি না। আহারে। আর বলছে তোমাকে আজকে একটু বেশি কিউট লাগছে। আমি ব্ল্যাক পরলেই আমার আমাকে তোমাদের কাছে খুব কিউট লাগে, আমি বুঝতে পেরেছি। এখন থেকে প্রতিদিন ব্ল্যাক পরে চলে আসবো, যাও, ঠিক আছে। আর জাকারিয়া বলছিল ফয়সালকে জয়েন করতে, ফাইজাকে জয়েন করতে, সবাই যেন কোথায় হারিয়ে গেছে, সবাই আমাকে ভুলে গেছে, বুঝলে। এই যে আমার যে শো টাইমটা বিকাল পাঁচটা, বিকাল পাঁচটায় একদিন দুদিন একটা অন্য শো হয়েছে, আমি আসিনি, তাতেই সবাই আমাকে ভুলে গেছে। আমি কি করব বলো, আমার তো কোনো দোষ ছিল না। মামুন হোসেন বলছে আমি সৌদি আরব দাম্মাম থেকে বলছি, thank you join করার জন্য। আর জান্নাত বলছে আপু বলো জান্নাত। জাকারিয়া বলছে আনিকা কোথায়, আইরিনকে খুঁজছে। রাফা বলছে আমি একা থাকলেই ভালো থাকি, অনেক বেশি চিল করতে পারি। আমি একা থাকতে চাই, বিশ্বাস করো আমি একা থাকা শিখতে চাই, কিন্তু কোথাও একটা গিয়ে যে যেন মানে আমি অনেক খেয়াল করে দেখেছি আমি একা একা টাইম স্পেন্ড করতে চাই, কিন্তু ঠিক পারি না, ঠিক হয়ে ওঠে না। এবং যতবার জীবনে চিন্তা করি যে কেন ভালো থাকতে পারি না, একা থাকতে পারা উচিত ভালো, কিন্তু ততবারই আমার কোথাও গিয়ে মনে হয় যে কারোর সাথে একটু হলেও আমার কানেক্টেড থাকতে হয়। আমি নিজের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে না পারলে আমার ভীষণ দমবন্ধ দমবন্ধ মনে হয়। এবং যখন আবার এটা দেখি যে কারোর সাথে শেয়ার করছি বাট সে সেই বিষয়টাকে ঠিক বুঝতে চেষ্টা করছে না, মানে আমার মতো করে বুঝছে না বা ঠিক ওইভাবে শুনছে না, ঠিক শোনার জন্য শুনছে বা কোথাও গিয়ে যেন তাকে আমি মিস করছি, যে সেই বিষয়টার মধ্যে সে নেই, সামথিং is missing, তখন আমি আসলে স্টপ শেয়ারিং এবং সেই জায়গাটাতে আমি আর ভুলেও কিছু শেয়ার করতে চাই না। কিন্তু এই যে আমি যেটা ফিল করছি সেটাও আমি কেন জানি না বলতে চাই না, আবার না বলে থাকতেও পারি না, সময় মতো বলি না, পরে গিয়ে কোনো না কোনো সময় সেটা ঠিকই বলে দেই, যেটা হওয়া উচিত না। আমি জানি this is not a good practice, but still I can't do it. আমি পারি না আর কি সরাসরি ইনস্ট্যান্ট খারাপ লাগার বিষয়গুলো শেয়ার করে ফেলতে। কিন্তু ওই যে একা থাকার যে ব্যাপারটা, একদম একা থাকার যে ব্যাপারটা, যে কারোর সাথে কানেক্টেড থাকবো না, কারোর সাথে কোনো কথা শেয়ার করবো না, কিচ্ছু না, একদম একা একা থাকবো, ওটা কেন জানি না আমি খুব একটা বেশি সময় পারি না। অনেক চেষ্টা করেছি, খুব একটা বেশি সময় সেটা আমি ক্যারি করতে পারি না, পারিনি আর কি, সামহাও পারিনি। কেন পারিনি I don't know, but still আমি পারিনি, ইউনো। আচ্ছা যাই হোক, আমি একটুখানি লাইভটা শেয়ার করে আসি আজকে, না? হুম ওকে। আচ্ছা, আমি আবার একটা একসাথে দুটো কাজ করতে পারি না, একটা কাজ করতে গেলে আরেকটা কাজে আমাকে থামিয়ে দিতে হয়। সো একটুখানি লাইভটা শেয়ার করবো ভাবছিলাম, তার মাঝখানে আমি আটকে গেছি। সো এনিওয়ে, যেখানে ছিলাম আবারও সেই জায়গাটাতে কথা ফেরত চলে যাচ্ছে নিয়ে। কি যেন দেখছিলাম, আচ্ছা একটা কিছু দেখছিলাম। হুম ওকে ফাইন। আমার সাথে আছে মামুন হোসেন, বলছে আজকে আমাদের টাঙ্গাইলের জন্মদিন ছিল। টাঙ্গাইলের জন্মদিন, আচ্ছা। রাফা বলছে সবাই ভুলে গেলেও আমি এখনো ভুলিনি, আর কখনো ভুলবো না। তুমি ভুলে গেছো আমাকে, তুমি আগের মতো ভালোবাসো না, বাসো না। মামুন বলছে আমাদের জন্মদিন উপলক্ষে সবাই দাওয়াত রইল সবাইকে। খারাপ সময়টা নীরব থাকতেই ভালো লাগে, মন খারাপের সময়গুলো নীরব থাকতে আমারও ভালো লাগে। আর অন্যদিকে শাহজাইন বেরিজ আমার সঙ্গে জয়েন জয়েন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি কি নামটা ভুল পড়েছি? আমাকে একটু বলো, কারেক্ট মি। আর রাফা বলছে এক বস্তা চাল তোমাকে জানাই শুভ শীতকাল। এক বস্তা চাল দিয়ে শুভ শীতকাল, শুভ শীতকাল জানাতে তুমি আমাকে একটুখানি বাতাস দিতে পারো। মামুন বলছে আপু আপনার প্রতিটি কথা খুব সুন্দর, thank you so much. Rafa বলছে তুমি কখনো পুরনো হবে না, তুমি যত পুরনো হবে আমার কাছে তত দামি। গানটা আমার খুব ভাল লাগে। এনিওয়ে, রাফা বলছে আমিও বেশি সময় পর্যন্ত একা থাকতে পারি না, কিভাবে যেন সব উল্টাপাল্টা হয়ে যায়। তোমার আর আমার মধ্যে অনেক মিল আছে জানো তো, সাইকোলজিক্যালি অনেক মিল আছে, মানে অ্যাটিটিউডও অনেক মিল আছে। মামুন বলছে যদিও আজকে মনটা ভীষণ খারাপ ছিল, লাইভে এসে মনটা ভালো হয়ে গেছে। সত্যি আমার খুব ভাল লাগে যখন কেউ বলে যে তার মন ভালো হয়ে গেছে, মানে ভাল লাগে। কিন্তু কি করে কি করে জানি মানে বুঝি না কি করে নিজের মন ভালো করতে হয়। এনিওয়ে, জান্নাত বলছে মনের কথা বলো তোমার। আমার মনের কথা, আমার মনের কথা আমি বলতে পারি না জানো। আমার মনের কথা বলতে পারলে জীবন থেকে অনেক সমস্যা শেষ করে ফেলতে পারতাম, কিন্তু ওই যে মনের কথাগুলো বলতে পারি না বলে জীবনের অনেক সমস্যাগুলোর মধ্যে নিয়ে আটকে আছি। নাইম বলছে বান্দা হাজির। হাই নাইম, কি অবস্থা, ভুলেই তো গেছো না? মামুন বলছে আপু দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি, দেশের বাড়ি বলতে কি বোঝায় আমি ঠিক জানি না। দেশের বাড়ি তো বাংলাদেশে, আর যদি বলো দাদা বাড়ি কোথায় তাহলে নড়াইলে, আর নানা বাড়ি কোথায় মাগুরাতে, আর আমার বাবার বাড়ি কোথায় তাহলে খুলনাতে। এই তো। আর আমার বাড়ি, আমার কোনো বাড়ি নেই, হবে কোনো একদিন। আচ্ছা, আমার সাথে মামুন বলছে আপুর জন্য টাঙ্গাইলের চমচম ও শাড়ি পাঠিয়ে দিব। সো নাইস অফ you, ভালোবাসা পাঠাও, ওটাই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। আর নাইম বলছে জেব্রা মার্কা ড্রেসে সুন্দরই লাগছে। জেব্রা না, বাহ সুন্দর তো বলেছো, ভালোই লেগেছে। আমার মন খারাপ থাকলে যখন কেউ আমাকে হাসানোর চেষ্টা করে তখন আমার নিজেকে আরও বেশি স্যাড লাগে, মনে হয় যে আমাকে হাসানোর চেষ্টা করছে। আমার everything is not about fun, আমার মন খারাপটাকে কেউ বুঝতে চায় না, আমার এরকম ফিল হয়। কিন্তু এখন এমনি নর্মাল সময় আমাকে কেউ হাসানোর চেষ্টা করলে আমার খুব ভাল লাগে, যে যেমন তোমার এই কথাটা আমার খুব ভাল লেগেছে। জান্নাত বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জান্নাত, কি অবস্থা, কোথায় হারিয়ে গিয়েছিলে? আর রাফা বলছে পড়াশোনার পাশাপাশি জব করছি, তাই অনেক বেশি বিজি হয়ে গেছি, তবে তোমাকে শোনা মিস করিনি। কি জব করছো তুমি? আর পড়ালেখা ঠিকমতো হচ্ছে তো নাকি হচ্ছে না? মামুন বলছে আপুর এই প্রোগ্রামে আসলে নিজেকে অনেকটা হালকা লাগে আমার। আমারও তোমাদের সাথে কথা বলতে পারলে ভীষণ হালকা লাগে। মনের যে কথাগুলো আমি কাউকে সরাসরি বলতে পারি না, কি করে কি করে যেন এই কথাগুলো তোমাদের সাথে আড্ডাটা শুরু করলে, যে টপিকে আড্ডা শুরু করি না কেন কিছুক্ষণ পরে গিয়ে নিজের মনের কথাগুলো শেয়ার করতে শুরু করে দেই। মনে হয় যে এই তো পেয়ে গেছি যাদের সাথে আমি আমার মনের কথা শেয়ার করতে পারি, একদম নির্দ্বিধায় শেয়ার করতে পারি, যারা আমাকে বুঝবে, যারা আমাকে শুনবে, যারা আমাকে জাজ করবে না। আমার কেন জানি না এই জায়গাটাতে আসলে আমার ঠিক এটাই মনে হয়। এই জন্য যেদিন যে টপিকেই কথা বলা শুরু করি না কেন কিছুক্ষণ পর গিয়ে নিজের পার্সোনাল কথাগুলো বলা শুরু করে দেয়। জান্নাত বলছে আপু টুকি টুকি জান্নাত। আর রাফা বলছে দেখতে হবে না স্পাইসিটা কার, মিলতে হবেই। নাইম বলছে আ তোমায় আমি চিনি না, আবার বোধ হয় চিনি। আমায় চেনা খুব সহজ নাইম, কিন্তু তবুও কেন জানি না কেউ আমায় চেনে না, কেউ আমায় বোঝে না, কেউ আমায় শোনে না। মামুন বলছে শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি এই প্রোগ্রামে আসতে। Thank you so much Mamun. আর জান্নাত বলছে সোহানা আপু হুম বলো, বলছি তো। রাফা বলছে আপু জানো নীল ভাইয়া প্রথম দিন আমাদের ইচ্ছে মতো পচায় গেছে, প্রথম দিন এই ঝগড়া শুরু হয়ে গেছিল, কিন্তু মানুষটা অনেক ফানি, ও অনেক ফান করতে পছন্দ করে। ও আমার এক্স কলিগ ছিল, মানে আমি আগের স্টেশনে যেখানে আমি প্রোগ্রামের মানে দায়িত্ব নিয়ে কাজ করতাম, ওখানটাতেও আমি যখন একটা ফান শো চিন্তা করছিলাম তখন ওর কথাই আমার মাথায় এসেছিল, বাট আনফর্চুনেটলি ও তখন জবটা ছেড়ে দিয়েছিল, সো এক্স কলিগ হয়ে গিয়েছিল। তো আবারও যখন আমি এখানটাতে এই ফানি শোটা চিন্তা করছিলাম যে এরকম একটা শো লঞ্চ করা দরকার আমাদের স্টেশনে, সো তখনও ঠিক ওই রকম প্রপার কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তো সাডেনলি আমার একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে নীলের একটা ভিডিও আমার সামনে আসে, তখন আমার নীলের কথা মনে পড়ে যায় এবং তারপর আমি ওকে নক করি যে এই ব্রো কি অবস্থা, কাম অ্যান্ড জয়েন আস। আর এই তো তারপর আবারও শুরু হয়ে গেল আমাদের এই যে নতুন নতুন একটা আইডিয়া, মানে নতুন নতুন একটা কাজকর্ম। সো দেখি নীলের শোটা জয়েন করো আজকে, অনেক মজা করে ও। জানাত বলছিল মা বাবা ভাই বোন সোহানা আপু ভালো আছে, সবাই ভালো আছে। আমার বাবা নেই তুমি জানো নিশ্চয়ই, আমার মা ভালো আছে, বোন ভালো আছে, এই তো। আর অন্যদিকে মামুন বলছে বিদেশে থাকলেও দেশের প্রতি মায়া ভালোবাসা থেমে নেই। থামে না তো বলো, প্রিয় মানুষের জন্য ভালোবাসাটা কমে যায় না। মানুষ যতই কষ্ট দিক না কেন আমরা ভালোবাসাটা কমাতে পারি না, আমরা ততক্ষণ পর্যন্ত তাকে ঘৃণা করতে পারি না যতক্ষণ এক বিন্দু পরিমাণ ভালোবাসা সেখানে অবশিষ্ট থাকে। অনেক চেষ্টা করি আমরা মাঝে মধ্যে প্রিয় মানুষগুলোকে ঘৃণা করতে, সো that তাদেরকে ভুলে যেতে পারি, মেমোরিজগুলো ভুলে যেতে পারি, কিন্তু ঘুরে ফিরে কেন জানি না আমরা পারি না আসলে। দেশটাও তো তেমনই। আর অন্যদিকে রাফা আমাকে কি বলছে, রাফা বলছে সোহানাকে চিনি না, তবে স্পাইসিকে খুব ভালো করে চিনবো। আচ্ছা, নীল ভাইয়াকে আগে থেকেই চিনি, ওকে। আর সেই সাথে মামুন বলছে আও যখন উত্তর দেয় আমার মনে হয় সামনে আছি আমি। ও মানে আপু বলতে চেয়েছে, বুঝেছি। আর বলেছে আপু আমি আপনার নিয়মিত সদস্য, thank you so much Mamun. আরও বলছে আমি রেডিওর থেকে শুরু করে এখনও এই সব প্রোগ্রামের সাথে যুক্ত আছি। ও ওয়াও। তামান্না জয়েন করেছে, বলছে কেমন আছো প্রিন্সেস? তোমার প্রিন্সেস কেমন আছে এই খবর কি তুমি একটু রাখো আজকাল? রাখো না তো, আছি ভালো। আর রাফা বলছে এই আপু তোমার জন্মদিন কি টেন ডিসেম্বর না? Yes, tenth December. Yes, এই তো তোমার মনে আছে না? ওয়াও। আমার বার্থডেটা আমার কাছে খুব স্পেশাল, আমার বার্থডেটা ভীষণ স্পেশাল এবং আমার বার্থডেতে যদি আমার ভীষণ প্রিয় মানুষগুলো স্পেশাল না ফিল করায় আমার তাদের উপর ভীষণ কষ্ট হয়, ভীষণ মন খারাপ হয়। এখন আরেকটা সিক্রেট বলি, আমার প্রিয় মানুষ যারা তারা আমার বার্থডেটাকে যত স্পেশালি করুক না কেন, যতই আমাকে স্পেশাল ফিল করাক না কেন, তাও আমার কাছে কম কম লাগে। মনে হয় তারা কিচ্ছু করলো না, তারা আরও কত কি করতে পারতো, কেন করলো না, এরকম এরকম মনে হয় আমার কাছে। এনিওয়ে, আর সেই সাথে রাফা বলছে আচ্ছা এটা পড়েছিলাম। মামুন বলছে আপুর ফোনটা ব্ল্যাক হলে আরও সুন্দর হতো। হুম, ব্ল্যাক না তো আমার ফোন, আমি ব্ল্যাক ফোন পছন্দ করি না, আমি ব্ল্যাক শুজ পছন্দ করি না, but I love black dresses. Nayem বলছে দেশের কাদামাটির গন্ধ অনেক মিস করছি। আর কিচ্ছু মিস করছো না? দেশে শুধু কাদামাটিটাই আছে তোমার, মানে মিস করার মতো? রাফা বলছে জব করার জন্য শিক্ষকতাকে বেছে নিয়েছি, চমৎকার একটা প্রফেশন, চমৎকার। তামান্না বলছে রাখি তো, কি আমার খোঁজ জীবনেও রাখো না, সব আমি জানি।
সব বুঝি। হুম, হুট করে থেমে গেলাম কেন? আচ্ছা, হুট করে থেমে গেছি কেন? কারণ মুখে ব্যথা করছে। এনিওয়ে, কেন ব্যথা করছে হুট করে বুঝতে পারছি না। মামুন বলছে, যখন চিঠি লিখতাম গানের অনুরোধের জন্য অন্যরকম একটা অনুভূতি কাজ করতো। Those days না, যখন হচ্ছে হুম গানের রিকোয়েস্ট রিকোয়েস্ট করতো সবাই রেডিওতে, রাইট। মামুন বলছে, পবিত্র জায়গা থেকে আপুর জন্য মন খুলে দোয়া ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করতে চাইলে শুধু একটাই দোয়া করো, যেন আমার জন্য মানে কাউকে কষ্ট পেতে না হয়। আমি শুধু এই একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমার কারণে যে মানুষগুলো বা যে মানুষটা কষ্ট পায় সে যেন কষ্ট না পায়, সে তারা যেন কষ্ট না পায়, আমি যেন অ্যাটলিস্ট কারো কষ্টের কারণ না হয়। আমি নিজে ভালো থাকা না থাকা এগুলো নিয়ে খুব একটা বদার করি না। আমি চাই যেমন থাকার তেমন থাকবো এবং পৃথিবীতে আজীবন যে আমি সুখে থাকবো ভালো থাকবো এরকম কোনো কথা নেই। কিছু সময় যদি আমি খারাপ থাকি তাহলে অফকোর্স সৃষ্টিকর্তা আমার কিছু সময় ভালো রাখবেন আমাকে, সেটা তিনি রাখবেনই, সেটার জন্য আলাদা করে কিছু প্রয়োজন নেই, সৃষ্টিকর্তা নিশ্চয়ই এতটুকু দেবেনই আমাকে। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে আমি যদি কাউকে কষ্ট দেই ওই ব্যাপারটা আসলে লজিক্যাল না। সো কিছু কিছু সময় কিছু কিছু ঘটনা থাকে যে ঘটনাগুলোর জন্য হয়তো বা কেউ কষ্ট পাচ্ছে, যেই ব্যাপারগুলো আমি চাইছি না কাউকে কষ্ট দিতে, কিন্তু আমি বাধ্য হচ্ছি, মানে আমি জেনে বুঝে তাকে কষ্ট দিচ্ছি না, তাদেরকে কষ্ট দিচ্ছি না, ট্রাস্ট মি, কিন্তু তারপরেও তারা কষ্ট পাচ্ছে এবং তাদের ওই কষ্ট কমানোর যে জন্য কোনো কিছু করবার ক্ষমতা হয়তো আমার হাতে নেই। তো এটুকুই দোয়া করো আমার জন্য, যদি কেউ দোয়া করতে চাও, যেন আমি কারো কষ্টের কারণটা না থাকি, না হয়ে দাঁড়াই। সবাই যেন আমাকে অ্যাটলিস্ট বুঝতে পারে যে আমি তাদেরকে কষ্ট দিতে চাইনি বা চাই না। That is it, এতটুকুই, আর কিছু না। আর নিজের ভালো থাকার জন্য দোয়া চাই না, নিজের ভালো থাকা না থাকা সৃষ্টিকর্তাই দেবেন, যতটুকু দেওয়ার, যতটুকু পাওয়ার ততটুকু পাবো ইনশাল্লাহ। এনিওয়ে, রাফা বলছে তুমি অনেক আগেই বলেছিলে, আমি সেদিনই নোট করে রেখে দিয়েছি। ও that's so sweet, এত ভালোবাসে কেউ। আচ্ছা, নাইম বলছে ইস, কারো যদি প্রিয় মানুষ হতে পারতাম, চেষ্টা করলেই হওয়া যায়। আমরা প্রত্যেকেই কারো না কারো প্রিয় মানুষ, আমরা সেটা বুঝতে পারি না। রাফা বলছে আমি কালো বলে আমার আম্মু আমাকে কালো ড্রেস কিনে দেয় না, আমিও তো অনেক কালো, কিন্তু আমাকে কালো ড্রেস পরা থেকে কেউ আটকাতে পারবে না, আমাকে পরতেই হবে, একদম পরতেই হবে, সিম্পলি, এর কোনো অপশন নেই। আমার কালো ড্রেস না পরার পেছনে কোনো কারণ নেই। মামুন বলছে আপুর সানগ্লাসটা অনেক সুন্দর। Sunglass? It's not sunglass, এটা একটু নর্মাল গ্লাস, মানে পাওয়ার গ্লাস, মানে চশমা। আচ্ছা, তামান্না বলছে আচ্ছা প্রিন্সেস মিজান আসেনি কেন তুমি কি জানো? মিজান আজকে নেই ঢাকাতে, মিজান গেছে একটা দূরে, আচ্ছা অনেক দূরে, চলে আসবে কালকে। এনিওয়ে, হুম হুম আচ্ছা কি যেন বলছিলাম, হুম, কোথায় ছিলাম? বারবার হারিয়ে যাই কেন আমি? হারাতে ভাল লাগে আমার বোধ হয়, জানি না হারাতে ভাল লাগে কিনা। হারাতে ভালো লাগে না আমার। আমি আমি হারিয়ে যেতে চাই না, আমি মানুষের সাথে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, বাট স্টিল সব সময় যে পারি, সব সময় যে পেরে উঠি সেটা হয় না অ্যাকচুয়ালি, বাট স্টিল একা থাকতে পারি না। এনিওয়ে, আজকের টপিকটাও এটাই ছিল যে একা থাকা না থাকা। তোমরা তো তোমাদের কথাগুলো শেয়ার করলে না কেউ যে তোমাদের একা থাকতে কেমন লাগে বা না লাগে। যেমন মামুন বলছিল ভালোবাসা দূর থেকেও অনেক সুন্দর হয় যদি মন খুলে ভালোবাসতে পারো। আর রাফা বলছে যেখানে সমস্যা ওখানে না, ওখানে ওইখানে না যাই না, তাই কেউ কষ্ট পায়ও না, আমি নিজেও পাই না। বাহ, চমৎকার ব্যাপার। আরও বলছে আমাকে একটা কালো ড্রেস গিফট করো। আচ্ছা ঠিক আছে, গিফট করবো, ডান ডান, ডিল ডান, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এখানে না হয় আড্ডাটা একটু ডান করে ফেলি, আবারও কথা হয়ে যাবে আমাদের কবে? আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। Till then stay tuned into radio Shadhin ninety two point four F M. Tata.
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।